আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? হইলো আমরা আজকে মার্কেট করতে যাইতেছি। আমাকে গ্রামের ভিতরে একটা কাপড়ের দোকান আছে, আজকে মা মার্কেট করে দিব, বুঝছেন? এই কারণে লাবণী, আমি, মা কই নিয়ে যাবো?
ও তো শানুর বাড়ি।
ওই শানুর বাড়ি করলে তো হইবো না, কই?
ওই গ্রামের ভিতরে একটা বাড়ি।
গ্রামের ভিতরে আমাকে তো শহরে যেতে অনেক সময় দরকার, আর গ্রামের ভিতরে দোকানপাট হয় না, বাজার।
অনেক বড়
তো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি, আর দেখবেন।
গাড়ি এলে হুরুতে দেখিয়া।
আর কি করি, শীতের কাপড় না?
শীতের প্যান্ট নেও।
শীতের প্যান্ট আর ইয়া গেঞ্জি দে।
গেঞ্জি লাগতো না, প্যান্ট।
গেঞ্জি না, প্যান্ট খালি।
ওডি রঞ্চা ঘুরবার।
দোকানে যাই এত কিছু ভিডিও করতে পারিনি, অনেক লোকজন ছিল তো, আর রাস্তার সাইডে আর হলো গ্রামের ভিতরে, গ্রামের মানুষ ভিডিও করা এতটা পছন্দ করে না। ওই যে ফকির বেটির হাতে বসকা ধরায় দিছি। তো এই জামা কাপড়টি আমার আব্বা আমারে কিনা দিল, বাড়িতে আইছি তো। আর সাজিদরে কি কিনা দিছে ওটা কালকের ভিডিওতে দেখতে পারবেন, সাজিদের কি ড্রেস আপ আর কেমন লাগে সাজিদরে সবাই বলবেন। তো এই পর্যন্তই আজকে আমার ব্লগ ভিডিও। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের এখানে পাহাড় তো, এই কারণে পাহাড়ে উঠতে হয়। দেখেন পাহাড়, পাহাড়ে উঠে ভিডিও করতে ভাই, পাহাড়ে যে ভিডিও করা আর হইলো পাহাড়ে হাঁটা চলাফেরা যে কত কষ্ট, একমাত্র যারা পাহাড়ে থাকেন তারাই জানেন কতটা কষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, like, comment, share, subscribe করে দেবেন।